যাওয়ার সাহস পাচ্ছি না। লাইক আমি একটা ভিডিও দেখেছিলাম কিছুদিন আগে আমার ফ্রেন্ডেরই ফোনে, তো ভিডিওটা এত বিভৎস ভিডিও ছিল আর ওর মধ্যে কিছু শ্যাডো আমি দেখতে পাই। তো আমি আমার চুল টুল বেঁধে নিয়ে এখান থেকে যদি কেউ যায় তাহলে আমি জিজ্ঞেস করবো, দাদা এটা কি হন্টেড জায়গা আদৌ?
সব রাত্রিবেলা এখানে কেউ আসে যায় না।
আসে যায় না, না রাতে ফাঁকা থাকে না?
না, বেশি খুবই ফাঁকা নেই।
না আর এই দুপুরবেলাটা যায় আসে।
হুম।
Thank you.
হ্যাঁ।
So hello guys, welcome and welcome back to my YouTube channel. Welcome back to my another brand new video. So আজকে আমি চলে এসেছি ফ্রিতে ইকো পার্ক ঘুরবো বলে। হ্যাঁ একদম ঠিক শুনছো, ফ্রিতে ইকো পার্ক ঘুরবো বলে চলে এসেছি। আর আজকে হচ্ছে মানডে, তো মানডেতে ইকো মানে মেন ইকো পার্কটা যে বন্ধ থাকে।
তো
আর এটা হচ্ছে গেট নাম্বার 1। আর গেট নাম্বার 1-এ ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। সো চলো, সো 1 নম্বর গেট থেকে কিন্তু আমি ওই টোটোটা ধরে চলে এসেছি। আমি ওখানে 1 নম্বরটা থাকে সেটা কিন্তু তুমি এখানে পেয়ে যাবে।
ইকো পার্কে যে লেক,
এটা হচ্ছে জাস্ট ইকো পার্কের পিছন দিকটা, আর এটা হচ্ছে লেকটা। আর ওখানেই I think ওই একান্তে ক্যাফে আছে, তাই না? ওই জায়গাটাতে একান্তে ক্যাফে আছে। ক্যাফেরও ভিউটা খুবই সুন্দর। তো তোমরা এখানে এসে কিন্তু ফটোশুট করতে পারো। তো চলো, আরো ভিতরে অনেকগুলো সিনারি আছে যেটা দিয়ে তোমরা ফটো ভিডিও তুলতে পারো। এখানে অনেকে প্রি ওয়েডিং শুটও করতে আসে। আর এই জায়গাটায় অনেকে রিল বানায়। তো এই জায়গাটা অনেকে রিল বানাতে আসে, আর আমিও বানাবো। সো গাইস, যখনই এসো সোমবার দেখে এসো না, কারণ ওদিকটায় পুরো বন্ধ। অ্যাকচুয়ালি ওদিকেও খুব সুন্দর সুন্দর সিনারি ছিল, বাট কি হয়ে গেছে আজকে সোমবার বলে ওটা বন্ধ। জাস্ট এইটুকুনি খোলা আছে। আর ইকো পার্ক তো সোমবারে বন্ধ থাকেই। তো এবারে ওই জায়গাটা যে ছিল ওটা, ওখানে মানে বেসিক্যালি রাইডাররা যায়, ওখানেও বেশ সুন্দর একটা জায়গা ছিল, বাট আনফরচুনেট তোমাদের দেখাতে পারিনি। সো অন্য কোনো দিন এসে সেটা দেখাবো, কিন্তু আজকে ওইটা কভার করতে পারলাম না। চলো এই দিকটাই ঘুরে দেখাই। এখানে একটা ফুল দেখতে পেয়েছি, কিন্তু ডালটা ভাঙার ইচ্ছে করছে। আমার একটা ছাদ বাগান আছে না, এটা বাগান বিলাসের গাছ। আর এই বাগান বিলাসের এই ভ্যারাইটিসটা খুব পাওয়া যায় না, খুব রেয়ার। একটা ডাল ভেঙে নিয়ে। সো এখান থেকে আমরা এলাম, এইদিকে হচ্ছে ক্যাফে একান্তে, ঠিক আছে? আর এখানে এতগুলো ফুলের গাছ আছে, আমি দেখে জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি। কি সুন্দর। এখানে গাঁদা গাছগুলো দেখ।
সুন্দর গাছ, ছোট ছোট চারা বসিয়েছে আর এরকম বড় বড় হয়ে গেছে। আর ওদিকটা পিটুনিয়া ছিল। আমার তো কি ইচ্ছা করছে নিয়ে চলে যাওয়ার, গাছগুলো এত প্রিটি লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ এটা ক্যাফের সৌন্দর্য। রাস্তাটা তোমাদের দেখাতে পারিনি, সেটা হচ্ছে ওখান থেকে যাবে, আর ওখানে ভীষণ সুন্দর একটা মানে জায়গা আছে, সেখানে বেশিরভাগ রাইডাররা গেছে। যারা এসছো তারা অবশ্যই জানো, যারা আসোনি তারা ওই দিকটা এক্সপ্লোর করতে পারো সোমবার ছাড়া আইসে, কেন সোমবার দিনটাই বন্ধ থাকে। তাও আমি পিছন রাস্তা থেকে ট্রাই করব। আর টাইমিংটা হচ্ছে কিন্তু সকাল 10টা থেকে 2টো, কারণ এটা মানে ইকো পার্কের ব্যাক সাইড। সো ইকো পার্কের টাইমিংটা ঠিক মানে 10টা থেকে 8টা, সন্ধ্যে 8টা আমি যতদূর জানি। আর 50 কি 30 রুপিস টিকিট নেয়। আর এখানে গেট নাম্বার 1 দিয়ে যদি ঢোকো তাহলে কিন্তু ফ্রিতে তোমরা আসতে পারবে, ফ্রিতে। সুন্দর এখানে দেখো কি সুন্দর পিটুনিয়ার ফুল আছে, পিটুনিয়ার ভ্যারাইটিস আছে। আর আমি তো ফুল দেখলেই জাস্ট প্রেমে পড়ে যাই। এটা হচ্ছে এই লেকের ব্রিজ, দেখতে পারো কত সুন্দর একটা জায়গা। মানে ছুটির দিনে তোমরা আসতেই পারো। আর স্যাটারডে সানডে খুব ভিড় হয় জায়গাগুলোতে। আর ভেতরে কিন্তু একটা ক্যাফে আছে, যেটা তোমাদের ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে লেকের মাঝখানটা সুন্দর ক্যাফে আছে, আর ভেনিউ আছে ওখানে, অনেকগুলো বিয়ে রিসেপশন এগুলো হয়ে থাকে। তো আমি এসেছিলাম 2023-এর সরস্বতী পুজোতে এই ক্যাফেতে, তো তখন ব্লগিং করতাম না বলে তখন দেখানো হয়নি। আর এখন আমি ওই ক্যাফেতে আসবো বলে আসিনি, জাস্ট তোমাদের দেখাবো বলে এসেছি।
সো এখান থেকে এখন রাম মন্দিরের পিছন থেকে যেতে হচ্ছে, যেহেতু ওখান থেকে এখন ঢুকতে দেয়নি আমাদের। গেট নাম্বার 6 থেকে আমাদের ঢুকতে দিচ্ছে, জানি না এখান থেকে আবার ঢুকতে দেবে কিনা। ও বাবা, এখান থেকে ঢুকতে দেবে না, এখান থেকেও ঢুকতে, মানে এখানে মোটামুটি লোকাল লোকরা ঢুকতে পারবে। তো এখানে শুধু রাস্তাটা দেখো কি সুন্দর রাস্তাটা।
তো গাইস তোমাদের তো ঘোরাতে পারলাম না, তো এখন আমি চলে এসেছি রাম মন্দিরে, আমাদের নিউটাউনের ফেমাস রাম মন্দিরে। ফুচকা খাবো। এখন বাজে প্রায় দুপুর কটা বাজে, দাঁড়াও, 1:28। আর 1:28-এ নাকি আমি ফুচকা খাবো। সো চলো রাম মন্দিরের ভিতরে যাই, দেখি এখানটা আবার খোলা পাই কিনা, কেন আজকে আমার কপালটা তো এত ভালো। রাম মন্দির বন্ধ গাইস, কপালটা আজকে একদম বাঁধিয়ে নিয়ে বেরিয়েছি।
সো গাইস, যেটা ভেবে এলাম সেটা তো 1%ও হয়নি, কেন কপালটা আজকে বাঁধিয়ে বেরিয়েছিলাম সকালে। তো এখন আমি এই জায়গাটায় এসেছি, দেখে মনে হচ্ছে না কোন একটা গ্রামে চলে এসেছি, কিন্তু না, এটা ওই রাম মন্দিরের সোজা যে স্টেডিয়ামের রাস্তাটা যায় ওটা হচ্ছে সেই রাস্তাটা। এখানে কটা রিল শুট করবো, কারণ এই গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লাগে। সো এখানে রিলও I think ভালো হবে। কিন্তু হঠাৎ মনে পড়েছে যে একটা ভুতুড়ে জায়গা আছে নিউটাউনে, সেখানে যাওয়া যাক। কিন্তু কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখেছি, সেটা নিয়ে আমি একটু আতঙ্কে ছিলাম। এখন হঠাৎ মনে পড়লো যে ওখানে গেলে কেমন হয়। এখান থেকে জাস্ট একটুকুনি, এখানে একটুকুনি হেঁটে থেকে ওই যে জায়গাটা দেখছো ভাঙার রাস্তাটা, ওই ভাঙা রাস্তাটা উঠেই মানে ওখানে এখানে হেঁটে যাওয়া যাবে জাস্ট। এখান থেকে এখন আমরা হেঁটে যাব, হেঁটে ওখানটায় জাস্ট দেখবো যে ওখানটায় ভূতের জায়গাটা সকালটা কেমন লাগে। আমি একবার রাতে গেছিলাম, তখন আমি জানতাম না ওটা হন্টেড জায়গা। সো চলো ওখানে নিয়ে যাই। সো এটাই হচ্ছে সেই হন্টেড রাস্তাটা, ওই সোজা গিয়ে। আর সেখানে ওই কাকুটা অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছে, ওই জন্য আমি যাওয়ার সাহস পাচ্ছি না। লাইক আমি একটা ভিডিও দেখেছিলাম কিছুদিন আগে আমার ফ্রেন্ডেরই ফোনে, তো ভিডিওটা এত বিভৎস ভিডিও ছিল আর ওর মধ্যে কিছু শ্যাডো আমি দেখতে পাই। তো আমি আমার চুল টুল বেঁধে নিয়েছি কারণ আমার ভীষণ ভয় লাগছে। আর এইটা হচ্ছে পরপর যেটা আমি শুনে এসেছি, এটা হচ্ছে পরপর 7টা তাল গাছ আছে, এখানে কেউ দাঁড়ায় না, মানে যদিও কেউ আসে বাইক নিয়ে তারা সোজা চলে যায়। রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা। তো চলো ভিতর দিকে যাবো কি না সেটাই ভাবছি। যদি যাই তাহলে ভিতর দিকের ভিউটা দেখাচ্ছি। এখানে এই পুরো রাস্তাটা জুড়ে কোনো ঘর বাড়ি কিছু নেই, এই দিকটা হচ্ছে খাল আর এই দিকটা হচ্ছে জঙ্গল, আর কিচ্ছু নেই জায়গাটায়। তো আমি জাস্ট ওই তাল গাছের সামনেটায় দাঁড়িয়ে আছি ভর দুপুরবেলা, এখন আমার খুব ভয় লাগছে। তো চলো ভিতরে যাওয়া যাক কি হয়। এই মোড়টাতেই দাঁড়া, বুঝলি, এখানেই দাঁড়া, এখানেই দাঁড়া, ওরা প্রেম করছে। তো আমি এখন ওই হন্টেড জায়গাটায়, ইমা এখানে দুজন প্রেম করছে, এটা আদৌ হন্টেড তো নাকি? যাই হোক, আমি সেই হন্টেড জায়গাটায় আছি। এখানে লোকজন আসা যাওয়া করছে, তো কেউ আমার ইচ্ছা যে কেউ গেলে আমি জিজ্ঞেস করবো। আর আমি পুরো এই আম গাছের নিচেটায় দাঁড়িয়ে আছি, যদি ভূতে ধরে রাতে আমাকে, ভগবান বাঁচিও। আমি সেই হন্টেড রাস্তাটায় দাঁড়িয়ে আছি, আমি ছাড়া কেউ নেই, লাইক কেউ নেই এখানে আমি ছাড়া। আমার তো ভীষণ ভয় লাগছে। আর আমি আম গাছের নিচেটায় দাঁড়িয়ে আছি। আমার ইচ্ছা এখান থেকে যদি কেউ প্রেম করছিল আমাদের দেখে পালিয়ে গেছে, আমার ইচ্ছা এখান থেকে যদি কেউ যায় তাহলে আমি জিজ্ঞেস করবো, দাদা এটা কি হন্টেড জায়গা আদেও? কিন্তু আমার কথাটা হচ্ছে এই যে বাড়িঘরগুলো আছে এরা কি ভূত দেখতে পায় না? আমি একটা বিভৎস ভিডিও দেখেছিলাম, সো জানি না কি, পুরো স্কুল স্টুডেন্ট আসছে, সো এদেরকে জিজ্ঞেস করবো এখন যেখানে ভূত থাকে কি না আদেও। তো অনেকে যাচ্ছে আসছে, কিন্তু এদেরকে দেখা যাক ওরা আমার ভিডিওতে থাকে কিনা।
একটা কথা জিজ্ঞেস করবো, এখানে কি ভূত থাকে?
রাতের বেলা দেখতে জ্যান্ত মানুষ।
হ্যাঁ জানিস না? পাত্তাই দিল না গাইস। আমি এখানে দাঁড়িয়েছিলাম যে কেউ আসলে জিজ্ঞেস করবো ভূত আছে কিনা, কেন বড় কাউকে জিজ্ঞেস করতে পারছি না, কারণ আমার নিজেরই লজ্জা লাগছে। বাচ্চাগুলোকে জিজ্ঞেস করবো বললে রাতে দেখতে পাবে। সত্যি রাতে আমি একবার এসেছিলাম, আমি জানতাম না যে এই জায়গাটা হন্টেড, তখন এসেছিলাম। এখন তো লাইক আসতেই পারবো না, তখন এসেছিলাম। তো তখন মনে আমি জানতাম না এখানে নারকেল গাছ আর তোমার আর তাল গাছ এগুলো ভর্তি। রাতে নাকি এই পাশে একটা পুকুর আছে, ওখানে তাল, যেখানে তাল গাছগুলো দেখালাম ওখানে নাকি তাল ঠাল পড়ে, মানে ভেরি ফেরি চাষ হয়, আর ভেরি চাষ মানেই হন্টেড জায়গা। সো চলো যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যাই। ওখান থেকে পালিয়ে এলি
ভয়তে ওখানে।
ভয়তে না? এখানে আয় না, দাঁড়া একটু দাঁড়া। হ্যাঁ এখানে কি ভূত থাকে সত্যি সত্যি?
হ্যাঁ আগে।
লাইক সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে হন্টেড হয়ে গেছে,
তারপরে এখানে সব রাত্রিবেলা এখানে কেউ আসে যায় না।
আসে যায় না, না রাতে ফাঁকা থাকে না, না?
না, ফুল ফাঁকা থাকে।
আর এই দুপুরবেলাটা যায় আসে।
হুম।
Thank you.
হ্যাঁ।
চলো এখন আমরা চলে এসেছি সেন্ট্রালের কাছে, এখানে একটা মেলা বসেছে, ওটাই দেখবো ঘুরে। তো ওখান থেকে আসার পর আমার শরীরটা খারাপ লাগছে, শরীর খারাপ লাইক মাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে। আমি জানি না এগুলো মানে সকাল থেকে না খেয়ে ঘুরে বেড়াচ্ছি এর জন্য নাকি ওখানকার জন্য, আমি সেটা সিরিয়াস বুঝতে পারছি না। যদি শরীর খারাপ হয় সেটারও আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে যেহেতু আমার ছুটি, আজকে ঘুরে বেড়ানোর দিন, তাই এখানে পাশে মেলা বসেছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, কারণ যা বাঁধানো কপাল নিয়ে আজকে বেরিয়েছি কিছুই দেখাতে পারছি না। যদি এত অবধি এসে থেকেছো তোমরা তাহলে তোমাদের অনেক অনেক thank you. So ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি আমাকে তোমরা প্রথমবার দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমি তোমাদের ফিডে অল টাইম আসি তাহলে লাইক কমেন্ট করে যেতে ভুলো না। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ব্লগে। টাটা।